কি হইছে?
কি হইছে?
আজব।
আজব।
শয়তানে ধরছে নাকি?
শয়তানে ধরছে নাকি?
ধুর বাল।
ধুর বাল।
রাগ উঠতেছে কিন্তু।
রাগ উঠতেছে কিন্তু।
এখন কিন্তু বেশি হইতেছে।
এখন কিন্তু বেশি হইতেছে।
বাল।
বাল।
কপি করো কেন?
কপি করো কেন?
বালের মাথা।
বালের মাথা।
তোর সমস্যা কি বলতো?
তোর সমস্যা কি বলতো?
ও আচ্ছা।
ও আচ্ছা।
দাঁড়া।
দাঁড়া।
আমি পাগল।
জীবনে প্রথম একটা সত্যি কথা বলছো।